হাঁস কি বেচে ফেলাইছে দুইটা?
হ্যাঁ, এ আশি আশি আটশো বেচছি।
কত বেচলেন? হাসিটি দুইটা আটশো টাকা। যাই হোক, দুইটা হাসি আছে আটশো টাকা বেচে ফেলাইছে। আর এগুলি কত এখন?
এগুলো নিলে বারোশো একদম
একদম বারোশো না? দেখতে পাচ্ছেন এই দুইটা হাসি আছে। বাজারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ একজন ব্যবসায়ী, খুব ভালো ব্যবসায়ী, তার মাল একদম ভালো মাল, আনলে পটাপট বিক্রি হয়ে যায়। দুইটা মালই আছে। কত? বারোশো না?
বারোশো।
বারোশো। দেখা যাক। তো আমরা এখন অবস্থান করতেছি হাঁস মুরগির বাজারে, ঠিক আছে। তো দেখতে পারতেছেন এখানে ছোট্ট একটা হাঁস মুরগির বাজার। এখানে অনেক কাস্টমাররা আসছে, তারা হাঁস এবং মুরগ কেনার জন্য, এবং অনেক লোকজন তারা হাঁস মুরগি নিয়ে বসে আছে, তারা বিক্রি করবে, ঠিক আছে। তো বাজারটা আস্তে আস্তে ছোট হয়ে গেছে, কারণ হাঁস মুরগির বাজার প্রায় শেষ পর্যায়ে, ঠিক আছে। কয়েকজন আছে, তারা বিক্রি করে তারাও চলে যাবে, ঠিক আছে। তো দেখি যে কটা হাঁস মুরগ আছে তারা কি দামে বিক্রি করে এবং কাস্টমাররা কি কি দাম বলে, ঠিক আছে। আপনারা দেখতেই থাকুন।
সাড়ে তিনশো টাকা, চারশো পাঁচশো টাকা কিনো লাগে, আপনি আড়াইশো নিতে পারবেন।
কত বলে দাম? কত বলে?
এটা আড়াইশো টাকা কই, এত বড় মুরগি।
ও আচ্ছা আচ্ছা, আড়াইশো বলে। আপনি কত বলছেন?
আমি হইলাম সাড়ে চারশো।
সাড়ে চারশো। আর উনি আড়াইশো বলে গেছে না?
আড়াইশো।
তো এই মুরগিটি সাড়ে চারশো টাকার দাম, দুইটা মুরগ। তো আর উনি আড়াইশো বলছে আর কি কাস্টমার। তো দেখতে পারতেছেন। কত কইছে কাকা হাঁসের দাম কত? চারশো বলছে। না আপনি কত কত কইবেন? পছন্দ হয়েছে না? তো এই হাঁসটা চারশো বলছে, তো কাস্টমার কোনো দাম বলে না এখনো।
তাহলে তাও আমার হাতে কি না মলদারে ডাক দেন, এটি কত কিনা মলদারে ডাক দেন।
আসলে কি মানে ভালো হাঁসের দাম নাই নাকি তেমন একটা? দুইটা হাঁস তো মানে কয় কেজি হবে আনুমানিক?
তিন কেজি তিন কেজি
তিন কেজি।
খাইতে যদি মজা না হয় আসে
জি জি। কত চাইছিলেন কত আপনি?
তেরোশো তেরো
তেরোশো চাইছিলেন। আর কাস্টমার বলে কত?
হেই কইলে তো লাভ নাই গিয়া,
ও আচ্ছা আচ্ছা, মানে একদম যেটা বলার বাইরে আর কি, ঠিক আছে।
বারোশো হইলে বেচাল।
ও আচ্ছা, বারোশো বেচবেন। দেখতে পারতেছেন তেরোশো হাঁস, ঠিক আছে, খুব ভালো দুইটা হাঁস, তেরোশো বলছে আর কি। তো দেখা যাক বিক্রি হয় কিনা।
ও তো যারা হাঁস খায় ও তো আনায় মলটি এরা মলদারে ডাক দেন।
হাঁস দিয়া ও আশি বেচারাই লাগবো, আশি বেচারাই লাগবো, হ্যাঁ আশি বেচারাই লাগবো,
কথা তো আমার হয়ে যায় বাজারে বাইক চল্লিশ হাজার টাকা করবো, পঁয়ত্রিশ হাজার টাকা বেচছি। কোনো প্রশ্ন আছে?
আশি বেচারাই লাগবো। ও কাকু, এ আশির দাম কত?
কোনো প্রশ্ন আছে? আর সব
তাইলে ও তো আন ঘুরাইলাম
আটশো দাম কত আইডিয়া বাজারে যদি বেশি হইলে বেশি আছে,
বেশি। হ্যাঁ ঠিক আছে, ওটা বাজারের ভাই, বাজারের ভাই।
বাজারে ভাই না চাপা মারলে কমাইবো।
না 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 না।
আমার তো চেঁচা দুইটা এগারোশো দিবা তোমার লাগিয়া। দেও দেও ওজনটা দেও। কত রে? কত? হ্যাঁ এরে দিতাম, এরে ও তো কাঁচ মানুষের আসলে হলে।
চারশো টাকা তো কটা আছে দাম।